আসসালামু আলাইকুম। চল্লিশ বডির কামিজ গোল গলা দিয়ে আজকে কাটিং করব। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও দেখলে শিখতে পারবেন। তো প্রথমে আমি কি করব, একটি থ্রি পিসের কাপড় নিয়েছি আমি। তো প্রথমে থ্রি পিসের যে পিছনের পাটটি, ওই পিছনের পাটটি দুটি বাজে ভাঁজ করে নিচের সাইডে রেখেছি এবং সামনের পাটটি উপরে রেখেছি। এখানে মোট চার পাট আছে। তো আমি শোল্ডার নেব সাত ইঞ্চি, গলার চওড়া নেব দুই ইঞ্চি দুই তিন সুতা, আর গলার নে লম্বা নেব সাড়ে পাঁচ। নিয়ে এভাবে গোল করে শেপ দিয়ে নেব। হাতার আড়মোল আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নেব। সাড়ে সাত ইঞ্চির মাঝখান থেকে ধরে এইভাবে একটি শেপ দিয়ে নেব। আর এখানে আমি বডির জন্য রাখবো চল্লিশ ইঞ্চি, চল্লিশের দশ ইঞ্চি দিয়েছি সেলাইয়ের জন্য, এক ইঞ্চি বাড়তি। শোল্ডার থেকে উনিশ ইঞ্চি লম্বা নিচে একটি দাগ টেনে নেব। এখন আমি বন্ধ সাইড থেকে এভাবে কোমরের মাপটি মেপে নেব দশ ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে আমি যে মাঝখানের যে সেলাইটা থাকবে তার জন্য আমি সাড়ে নয় ইঞ্চি নিয়েছি এবং এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য নিয়েছি। তারপরে এভাবে একটি শেপ দিয়ে মার্ক করে নেব। তারপরে আস্তে আস্তে কাটিং করে নেব। এই হলো চল্লিশ বডির চল্লিশ ইঞ্চি বডির কামিজ কাটিংয়ের মেজারমেন্ট। তো যাদের কাছে বুঝতে অসুবিধা লাগবে যাদের, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেব। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, সামনের পাট পিছনের পাটটি এভাবে সরিয়ে নিয়ে সামনের পাটটি এভাবে রেখে হাতার তাল পাটটি কাটিং করে নেব। এভাবে একটু হালকা মার্ক রেখে তারপরে এভাবে কাটিং করে নেব। কামিজটি কাটিং করা শেষ। এখন আমি হাতা কাটিং করব। তো হাতার জন্য এখানে আমি দুটি বাজে বাজ করে কাপড় নিয়েছি, মোট চার বাজ নিয়েছি কাপড়। তো কাপড়ের লম্বা নেব আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চিতে এভাবে একটি মার্ক করে নেব। মার্ক করার পর মার্ক থেকে আড়াই ইঞ্চি নিচে আরেকটি দাগ টেনে নেব। এই যে এভাবে আরেকটি মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর হাতার যে আড়মলের শেপটি দিয়েছি ওই শেপটা এইখানে এভাবে বসাতে হবে। আমার হাতের দিকে খেয়াল করবেন, এভাবে বসাতে হবে। তারপরে হাতার মুহুরি যতটুকু রাখার ইচ্ছা অতটুকু রেখে এভাবে শেপ দিয়ে কাটিং করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল কামিজ কাটিং।